বন্ধুরা, আজ আমি বানিয়েছি সুজির লুচি। তো আপনারা তো সবসময় ময়দা দিয়ে লুচি করে খান, তো একবার হলেও এই সুজি দিয়ে লুচি ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখুন লুচিগুলো কেমন ফুলে উঠেছে। তো আমি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সুজির লুচি। সামনেই পুজো আসছে, তো তার জন্য তো লুচি তো আমাদের সকাল সন্ধ্যে খেতেই হবে। তো এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো প্রথমেই আমি একটা ননস্টিক কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে প্রায় বড় চামচের এক চামচ ঘি দিয়ে দিয়েছি। একটা দুশো গ্রাম সুজির প্যাকেট নিয়েছি, সব সুজিটাই ঢেলে দিলাম। সুজিটাকে সামান্য একটু নেড়ে নেব। সুজিটাকে কিন্তু একটু ভালো করে ভাজবো না, সামান্য একটু নেড়ে নেব। এবারে সুজির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি আর দু চামচ পরিমাণ আমুল স্প্রে দুধ। এইসব উপকরণগুলো দেওয়ার পর সামান্য একটু কড়ায় নেড়ে নেব। তবে খেয়াল রাখতে হবে সুজিটা কিন্তু একদম যেন লাল না হয়ে যায়। তো দেখুন ভালোভাবে আমি নেড়ে নিয়েছি, তবে সুজি কিন্তু সাদাই রয়ে গেছে। এবারে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণেই জলটা দেবো, কারণ দুশো গ্রাম সুজিতে আমি প্রায় তিনশো এমএল মতো জল দিয়ে দিচ্ছি, কারণ সুজি খুব তাড়াতাড়ি জলটা টেনে নেয়। তো ভালোভাবে যদি সুজিটা সিদ্ধ না হয় তাহলে কিন্তু লুচিটা একদমই ফুলবে না। তো দেখুন সুজিতে জল ঢেলে দিয়েছি আর খুব তাড়াতাড়ি সুজিটা শুকনো হয়ে যাচ্ছে। এইভাবে সুজিটাকে খুব ভালোভাবে নেড়ে নেব। যতক্ষণ না সুজির জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণই কিন্তু খুব ভালোভাবে এটা নেড়ে নেব। তো দেখুন নাড়তে নাড়তে এটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসছে। লাস্টে এটা একটা পুরো একটা মণ্ড তৈরি হবে। যখন দেখবেন কড়া থেকে ছেড়ে উঠে আসছে তখন বুঝতে পারবেন যে সুজিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দেখুন সুজিটা অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার এটাকে কিন্তু এই গরম গরমই হাত দিয়ে মাখাতে হবে। এখানে একটু কষ্ট হয়, তবে হাতে একটু তেল নিয়ে মাখিয়ে নিলে ঠিক ভালোভাবে মাখা হয়ে যাবে। তো সুজিটা আমার অনেকটাই দলা পাকিয়ে গেছে। এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। তবে বেশি ঠান্ডা করলে কিন্তু আর লুচিটা ভালোভাবে করা যাবে না। তো এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর লুচি একটা জায়গায় দশটা খেতে হবে, কথা দিচ্ছি। তো দেখুন সুজি আমার পুরোপুরি মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা থালার উপরে ঢেলে নিচ্ছি। তো এবারে আমি সম্পূর্ণ সুজিটা একটা থালার উপরে তুলে নিলাম। এবারে হাতে অল্প একটু ময়দা নিয়ে সুজিটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। যতটা পরিমাণ ময়দা প্রয়োজন আপনারা সেইভাবে ময়দা ছড়িয়ে ছড়িয়ে এটাকে মেখে নিতে পারেন। তো আমি এখানে এক মুঠো ময়দায় দিয়ে দিলাম, প্রায় চার চামচ ময়দায় আমি এখানে দিয়েছি। খুব বেশি ময়দা দেওয়ার দরকার হবে না। তো দেখুন এবারে আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছি। যেহেতু সুজির মণ্ডটা খুবই গরম ছিল তো আমি হাতে আস্তে আস্তেই মাখাচ্ছিলাম, পুরোপুরি মাখতে পারছিলাম না, একটু কষ্ট হয় এই সময়। তবে হাতে কিন্তু একটু জল নেওয়া যাবে না, হাতে জল দিয়ে মাখতে গেলে জিনিসটা পুরো পাতলা হয়ে যাবে। তো তার জন্য আমি এইভাবেই শুকনো ময়দা দিয়েই মাখিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে এই সময় এই ময়দা এই সুজির মণ্ডটাকে মাখিয়ে নিতে হবে। যতটা সম্ভব ভালোভাবে ঠেসে ঠেসে মাখা যায় সেইভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে সম্পূর্ণ সুজিটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। চাইলে এই সময় হাতে একটু তেলও বুলিয়ে নিতে পারেন, তেল বা আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তো দেখুন ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নিয়েছি। এবার এর থেকে আমি একটু ছোটো ছোটো করে লেচি কেটে নেব। আর এই শুধু লুচি না, এই লুচি এই মণ্ডটা দিয়ে লুচি ছাড়াও পরোটাও করে খাওয়া যায়, তাতেও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। আমি এবারে এর ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে একটু ভালো করে বেলে নেব। তবে একটা কথা বলি, এই বেলার সময় এটা কিন্তু চার পাঁচটা ফেটে ফেটে যায়, তো তার জন্য আপনারা চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন, আবার তেল দিয়েও বেলতে পারেন। তো আমি একটা বেলে দেখাচ্ছি আপনাদের। দেখুন আমি একটু ময়দা ছড়িয়েই বেলছি, তাতে বেলাটা সুবিধে হবে, আর তেল ছড়িয়েও বেলা যায়, কিন্তু এটা শুধু বেলতে গেলে এটা চার পাঁচটা ফেটে ফেটে যায়। আর এটা আমি একটা শুধু বেলে নিলাম, আপনারা চাইলে বড় করে একটা লেচি বেলে নিয়ে তার মধ্যে সেটা বাটি বসিয়ে শেপ করে সুন্দর করে কেটে নিতে পারেন। তো আমি সেই প্রসেসটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দুখানা এমনি প্লেন বেলে নিলাম। তো আমি একটা খুব বড় করে বেলে নিয়েছি, আর সেই বেলাটার উপরে একটা বড় বাটি বসিয়ে দিয়েছি, তাতে দেখুন বেলাটা খুব সুন্দর হয়েছে। চারধারে এই যেগুলো ফেটে ফেটে গেছে সেগুলোকে তুলে নিলাম, নিয়ে এইভাবেও সুন্দর করে বেলে নেওয়া যায়। তো এবারে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দেখুন এবারে আমি একটা লুচি ছেড়ে দিচ্ছি। শুধু দেখুন লুচিগুলো কতটা সুন্দর ফুলে উঠছে। লুচিগুলো যেমন ফুলে উঠবে তেমনই খেতেও দুর্দান্ত টেস্ট হয়। তো চাইলে আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখুন লুচিগুলো টকবক করে কেমন ফুটছে আর ফুলে উঠবে একদম আলুর মতো। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটাকে একটু ফলো করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন সব লুচিগুলোই কেমন ফুলে উঠছে। তো এইভাবে আমি আরও কয়েকটা লুচি ভেজে আপনাদেরকে দেখাচ্ছি যে লুচিগুলো কত সুন্দর ফুলে উঠছে। তো এবার এটাকে আমি একটু তুলে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, এইরকম হালকা লাল থাকলেই লুচিগুলো খেতে খুবই দুর্দান্ত টেস্ট হয়। আমি আরও একটা লুচি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন লুচিগুলো কেমন সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে উঠবে।
তো এইভাবে আমি সব লুচিগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার এই রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখুন সব লুচিগুলো আমার রেডি হয়ে গেছে। আর এই লুচি কতটা পাতলা আর কতটা নরম হয়েছে সেটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর একটা লুচি আমি ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে। তো দেখলেন তো আজকের আমার সুজির লুচি। তো এইভাবে আপনারাও একবার ট্রাই করে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। আর আজকের এই লুচির রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।